আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা জানব বিকাশ প্রতারক চক্রের হাত থেকে কিভাবে নিজেদেরকে নিরাপদ রাখবো, আমাদের টাকা পয়সা অর্থকে কিভাবে আমরা নিরাপদে রাখবো, এই বিষয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিকাশ বাংলাদেশের সবচেয়ে বড় একটা প্রতিষ্ঠান। সব ধরনের অর্থনৈতিক লেনদেন, আদান প্রদান, বিল পরিশোধ যাবতীয় সুবিধা গ্রহণের নির্ভরযোগ্য মাধ্যম হলো এটি। এর ব্যবহার ক্রমান্বয়ে বেড়ে চলেছে। তাই সব গ্রাহক বড় বড় অঙ্কের একটি অ্যামাউন্ট বিকাশে তেনারা রেখে দেন। কিছু অসাধু লোক গ্রাহকদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার কৌশলে জেনে হাতিয়ে নিচ্ছে বিপুল পরিমাণ অর্থ। প্রতারণার পদ্ধতিও অভিনব। প্রতারকরা এজেন্ট অফিস থেকেই গ্রাহকদেরকে লক্ষ্য রাখে, কার অ্যাকাউন্টে কত টাকা পাঠানো হয়েছে অতি কৌশলে তারা করায়ত্ত করে, তারা জেনে নেয়। তারপর শুরু হয় তাদের গ্রাহকদের অ্যাকাউন্ট নাম্বার সংগ্রহ করার মিশন। বিকাশ অফিস থেকে অমুক বলছি বলে ফোন কল শুরু করা এদের অন্যতম বৈশিষ্ট্য। গ্রাহকদের এরা ভিন্ন ভিন্ন পদ্ধতি অনুসরণ করে, আর নারী গ্রাহকদের সহজে প্রভাবিত করা যায় বলে এরা সাধারণ অ্যাকাউন্ট ডিসেবল হওয়ার কিংবা হ্যাক হওয়ার নাটক করে পিন নাম্বার জেনে নেয়। অফিস থেকে কখনো পিন নাম্বার চাওয়া হবে না। পাশাপাশি প্রতিনিয়ত পিন নাম্বার চেঞ্জ করার মানসিকতা রাখতে হবে। অনেকে এজেন্টের কাছ থেকে অ্যাকাউন্ট ওপেন করার পর পিন নাম্বার আর চেঞ্জ করেন না। বিকাশকে উপলক্ষ করে কেউ প্রতারণা করতে চাইলে ফোন নাম্বার সহ তার নাম অথবা ফোন নাম্বার সহ থানায় জমা দিতে হবে। পিন এবং কোড যেখানে সেখানে বলা বা প্রকাশ করা এই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তাই কিছু কথা সবসময় মনে রাখবেন, তাহলে আপনার টাকা নিরাপদ থাকবে। যে যাই বলুক, কখনোই বিকাশ অ্যাকাউন্টের ওটিপি বা পিন নাম্বার বলবো না, টাইপও করব না। অফিসার সেজে ভয় লোভ দেখালে কল কেটে দিব। এজেন্ট সেজে ভুলে টাকা এসেছে বললে কল কেটে দিব। ফোন করে অনুদান বা ভাতা দিতে চাইলে কল কেটে দিব। তবে এই বিকাশ প্রতারণা এড়িয়ে চলতে আমাদের কি করণীয়? বিকাশ অ্যাকাউন্টের পিন ও এস এম এস এ আসা ছয় সংখ্যার ভেরিফিকেশন কোড, যেটাকে ওটিপি ওটিপি কোড বলা হয়, আপনার একান্ত গোপন তথ্য। বিকাশ কখনোই one six two four seven অর্থাৎ ষোলো দুশো সাতচল্লিশ বা অন্য কোনো নাম্বার থেকে কল করে আপনার পিন ও এস এম এস এ verification code ছয় সংখ্যার এই ওটিপি কখনো জানতে চাইবে না। তাই এসব তথ্য কেউ চাইলেই বুঝবেন সে প্রতারক। কেউ কল করে এমন গোপন তথ্য চাইলেই কথা না বাড়িয়ে কলটি কেটে দিন। এছাড়াও প্রতারক ফোন করে বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করে দেখার জন্য বলতে পারে, অথবা কলে থাকা অবস্থায় আপনার পিন, মেসেজ আসা ভেরিফিকেশন কোড, ওটিপি ডায়াল করতে বলতে পারে। ফোনে থাকা অবস্থায় কখনোই আপনার পিন নাম্বার অথবা মেসেজ আসা ভেরিফিকেশন কোড ডায়াল করা যাবে না। আবার আপনার পিন সরাসরি জানতে না চেয়েও তো কোনো সংখ্যা দিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ করে সেই সংখ্যাটি জানতে চাইতে পারে। এমন ঘটনার সম্মুখীন হলে কথা না বাড়িয়ে ফোন কেটে দিন, অথবা সাথে সাথে one four two four seven অর্থাৎ ষোলো দুশো সাতচল্লিশ নাম্বারে কল করে বিকাশ কর্তৃপক্ষকে অবহিত করুন। এছাড়াও কিছু বিষয়গুলোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে পারলে আপনি কখনোই প্রতারণার শিকার হবেন না। কেউ পিন সরাসরি জানতে না চেয়ে তা কোনো সংখ্যা দিয়ে গুণ ভাগ যোগ বিয়োগ করতে বললে তা থেকে বিরত থাকুন। কলে থাকা অবস্থায় কেউ বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে বললে তা করা থেকে বিরত থাকুন। নতুন বিকাশ এজেন্টদের ডিএসও পরিচয় ফোন এজেন্ট ফোনে কিছু ডায়াল করতে অথবা টাকা লেনদেন করতে বললে সাথে সাথে ফোনটি কেটে দিন এবং আপনার মোবাইল সেভ থাকা ডিএসও নাম্বারে ফোন দিয়ে বিষয়টি তাকে অবহিত করুন। প্রতারণা সংগঠনের সময়কাল এবং যেভাবে আপনাকে প্রতারিত করা হয়েছে সেই ঘটনাটি তাকে বুঝিয়ে বলার চেষ্টা করুন। আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন দ্রুত পরিবর্তন করে ফেলুন। পিন পরিবর্তনের সময় নতুন পিনটি কারোর সাথে শেয়ার করবেন না। এক্ষেত্রে প্রয়োজনীয় bKash helpline one six two four seven এ কল করে অথবা অন্যান্য গ্রাহক সেবার মাধ্যমে সহায়তা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।